আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা পিওর কটনের মধ্যে কিছু পাঞ্জাবি নিয়ে। আর আজকে কিন্তু একদম বাজেটের মধ্যে পাঞ্জাবি থাকবে রেগুলার ইউজের জন্য। আছি আমি তামিজ বাংলাদেশে। তামিজ বাংলাদেশ থেকে আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। ওনারা নিজেরা এগুলো তৈরি করে, ঠিক আছে? ফ্যাব্রিক্স বাইরের হলো নিজেরা এগুলো তৈরি করে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, ওনাদের শোরুমে এসে নিতে পারবেন। শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায়, লিফটের ছয় মোবাইল ফ্লোরে, লিফটের ছয় মোবাইল ফ্লোরে ছিয়াত্তর নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে তামিজ বাংলাদেশ। এটা দেখেন চমৎকার একটা কালার। যেই ভাইয়ারা আছেন একটু ব্ল্যাক টাইপের অ্যাশ টাইপের কালারগুলো পছন্দ করেন, হ্যাঁ, তারা এগুলো নিয়ে নেবেন।
অ্যাশ ব্ল্যাক, খুবই সুন্দর। এগুলো সব আপনার পাইপিং করা, পিওর কটনের মধ্যে।
দেখতে পাচ্ছেন? আচ্ছা, পিওর কটনের মধ্যে পাইপিং করা আছে, স্টেপ ডিজাইনটা।
এখানে একটা পাইপিং করা আছে সুন্দর, পিওর স্টেপ করা। হ্যাঁ, এখানে আপনার সুন্দর একটা পাইপিং বসানো গলায়, নিচে বাটনগুলো হলো স্ন্যাপ বাটনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, গলার গলা দেখেন, বাটনগুলো দেখেন, স্ন্যাপ বাটন, ঠিক আছে? এভাবে স্ন্যাপ বাটন করা, অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য নিতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর।
বডি সাইজ দিচ্ছেন কত কত ভাইয়া?
জি জি বডি সাইজ দেখুন চল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ লং,
বডি সাইজ না, লং, বডি লং চল্লিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ, আর বডিটা
বডি আপনার চল্লিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশে চৌচল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ, আসলে দুই ইঞ্চি করে বাড়ে আর কি, পাকা, কোনো কম বেশ পাবেন না।
আটচল্লিশ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বিয়াল্লিশ বলছি বিয়াল্লিশই পাবেন, কোনো কম বেশ না। বিয়াল্লিশের বডি চৌচল্লিশ থাকবে, যা আছে দুই ইঞ্চি করে বাড়তি থাকে এটা,
ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, আমরা এখন আরো ডিজাইনগুলো দেখি।
ঠিক আছে। জি, বাইরের থেকে আনছি, কালকে তো ধরা খাই। আরেকটা ডিজাইন ব্লুর মধ্যে,
এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু ব্লুর মধ্যে, ঠিক আছে?
খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, ফ্যাব্রিক্সটা দেখেন,
হুম, হাতায় আপনার সুন্দর একটা পাইপিং করা, গলায় পাইপিং করা, এখানে পাইপিং করা, স্ন্যাপ বাটন, ঠিক আছে, খুবই সুন্দর।
পাইপিং আছে, এখানে আপনার স্ন্যাপ বাটন হচ্ছে, ঠিক আছে, স্ন্যাপ বাটন।
সাইজ হলো চল্লিশ থেকে ছেচল্লিশ।
ওকে, চল্লিশ থেকে ছেচল্লিশ।
ওকে, প্রাইস বলে দিই, প্রাইস বলে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। যাদেরকে গিফট করতে চান গিফট করতে পারেন, গরমে খুব আরাম পাবেন, খুব আরাম, খুবই আরাম।
আরামদায়ক হবে, গরমে খুবই আরাম হবে।
এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, কলকা ডিজাইন, খুবই সুন্দর।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইন, খুবই সোবার।
হাতায় সুন্দর একটা পাইপিং বসানো, আপনার এখানে স্ন্যাপ বাটন, এখানে আপনার সুন্দর একটা পাইপিং বসানো, গলায় একটা পাইপিং বসানো, খুবই সুন্দর।
হাতায় পাইপিং বসানো আছে, এটা হচ্ছে স্ন্যাপ বাটন, গলা একটা পাইপিং বসানো, ঠিক আছে। ওকে, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আসলাম, এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটাতে দুইটা কালার, ঠিক আছে, চল্লিশ থেকে ছেচল্লিশ।
আমি দুইটাই কালার দেখাবো। সাইজ হলো চৌচল্লিশ, চল্লিশ থেকে ছেচল্লিশ। এই দেখেন খুবই সুন্দর লাইট কালারের মধ্যে, এটা কিন্তু সুন্দর আপনার স্টেপ জরির কাজ করা, খুবই সুন্দর এটা।
এই দেখেন স্টেপ রাইট, একটা একটা হালকা একটা,
হ্যাঁ, কিন্তু এটা গরমে খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, গরমে আরামদায়ক হবে, ঠিক আছে, শরীরের সাথে বাজবে না।
হ্যাঁ, এগুলো কিন্তু বাজবে না শরীরের সাথে। এই যে হাতায় সুন্দর একটা পাইপিং বসানো, গলায় কিন্তু সুন্দর বসানো, নিচে snap button.
হাতে একটা পাইপেন বসানো আছে। Okay, Snap button,
Size হবে চল্লিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হবে চল্লিশ থেকে ছেচল্লিশ, লম্বার সাইজটা বলছি আমরা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই হ্যাঁ, এটা লংই হয় আর কি,
এই যে দেখেন, সোবার একটা কালার, হ্যাঁ, ভাইয়াদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত ফ্যান্সি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন আপনারা তামিজ বাংলাদেশ থেকে।
সুপার একটা কালার, সব স্ন্যাপ বাটন, সুন্দর একটা, মাত্র সাতশো টাকা, দেরি না করে সুন্দর
পাইকারি এবং খুচরা নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
সুন্দর, এটা এতটুকু বলবো, নিলে বুঝতে পারবেন।
কোয়ালিটিগুলো খুবই ভালো, ওনারা নিজেরা তৈরি করে, সেই জন্য এরকম প্রাইজে দিতে পারছে।
কাপড় বাইরের, আমাদের নিজস্ব তৈরি করা।
তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকায় আসবেন, লিফটের ছয় মোবাইল মোবাইল ফ্লোরে আসবেন, দোকান নাম্বার হচ্ছে ছিয়াত্তর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।